ইসলামের নামে রাজনীতি এই দেশে আর চলবে না। বলেছিল পিআর ছাড়া নির্বাচনে যাবে না। বেহেশতের মালিক হলো আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা। বেহেশতের মালিক জামাতে ইসলাম না। এই সমস্ত বাউতাবাজির গণতন্ত্র আর এই দেশে চলবে না। ইসলামের নামে বাণিজ্য, ইসলামের নামে রাজনীতি এই দেশে আর চলবে না। অনেকেই অনেক কিছু বলেছিল পিআর ছাড়া নির্বাচনে যাবে না, তারপরে আপনার এইটা ছাড়া ওইটা ছাড়া নির্বাচনে যাবে না, বরঞ্চ তারা এক বছর আগে থেকে নির্বাচনের প্রস্তুতি নিয়েছিল, ভারতের সাথে কথা বলেছিল, আপনার ইউরোপীয় ইউনিয়ন আমেরিকার সাথে কথা বলেছিল। কোনো ষড়যন্ত্রে আল্লাহর রহমতে বা বন্ধ করে রাখতে পারে নাই। সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে গ্রহণযোগ্য নিরপেক্ষ একটি সুষ্ঠু নির্বাচন হয়েছে। মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছে, ধানের শীষ বিজয় হয়েছে। আমাদের প্রতীক্ষার প্রতিফলন, অপেক্ষার প্রতিফলন শেষ হয়েছে। আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান আজকে প্রধানমন্ত্রী হিসাবে শপথ দিবেন এবং এই দেশ ও জাতির খেদমত করবেন। উনির বাবা, ওনার মা যেইভাবে দেশকে আলিঙ্গন করেছিল, ভালোবেসেছিল, উনিও তেমনি করে নজির স্থাপন করেছেন। 55 বছর পরে দল মত সব তার ঊর্ধ্বে এসে সবাইকে নিয়ে উনি এই দেশকে নতুন বাংলাদেশের নেতৃত্ব দিবেন। এটাই আজকে সবার অপেক্ষা যে সুন্দরভাবে উনি দেশ পরিচালনা করবেন। তারেক রহমানের কাছে প্রত্যাশা এই মুহূর্তে নতুন সরকারের কাছে যে দেশের আইন শৃঙ্খলা উন্নতি ঘটানো এবং দেশের অর্থনীতি উন্নতি ঘটানো, জনগণের এবং আস্থা ইতিমধ্যেই তৈরি হয়েছে, তৈরি করা এবং দেশের সুশাসন প্রতিষ্ঠা করা, এটাই হলো যে সমস্ত মানুষ নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিল। রাজপথে আমরা 17 বছর ছিলাম গণতন্ত্রের জন্য, গণতন্ত্র ইতিমধ্যে প্রতিষ্ঠা হয়েছেন, এই গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন তারেক রহমান, এটাই হলো প্রত্যাশা। বেহেশতের মালিক হলো আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা। বেহেশতের মালিক জামাতে ইসলাম না। ভোটের মাধ্যমে বেহেশত পাওয়ার কোনো সুযোগ নেই। আপনি ভালো কাজ করলে ভালো কাজ করলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সুন্নাহ আপনি যদি বাস্তবায়ন করেন, ধারণ করেন, তাহলে পরকালে আপনি সুখ শান্তি পাবেন। এগুলো বাংলাদেশের মানুষ অনেক সচেতন, বাংলাদেশের মুসলমান অনেক সচেতন। এই সমস্ত বাউতাবাজির গণতন্ত্র আর এই দেশে চলবে না। ইসলামের নামে বাণিজ্য, ইসলামের নামে রাজনীতি এই দেশে আর চলবে না। আপনার এই ধোঁকাবাজি দিয়ে ক্ষমতায় আসার কোনো সুযোগ নাই। আপনি যদি ক্ষমতায় আসতে চান, জনগণকে ভালোবাসতে হবে, জনগণের পক্ষে কথা বলতে হবে। ইতিমধ্যে প্রমাণ করেছেন আমাদের চেয়ারম্যান মহোদয় তারেক রহমান জনগণের পক্ষে কথা বলেছিলেন। উনার মা আপসীর নেত্রী ছিলেন, উনার বাবা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক ছিলেন, মহান স্বাধীনতার ঘোষক ছিলেন। আর জামাতে ইসলাম হলে এই দেশের বিরোধিতা ছিল। আপনার এখনও এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে ওনারা লিপ্ত। তারা বলেছিল পিআর ছাড়া নির্বাচনে যাবে না, তারা বলেছিল যে নির্বাচন হবে না, নির্বাচন হয়েছে। তারেক রহমান দেশে এসেছে, তারেক রহমান আজকে প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেবেন। মহান আল্লাহ তাআলার দরবারে আমরা চেয়ারম্যান মহোদয় হব প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের জন্য দোয়া করি। মহান আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু দান করেন, উনি যেন এই দেশ এবং এই জাতির সুন্দরভাবে নেতৃত্ব দিতে পারেন। এটাই হলো আজকের দিনের কথা।